পাওয়ারফুল তিনটি ইস্তেগফারের আমল যদি তিন তিনবার করে পড়তে পারেন, আপনাদের যাদের পরিবারের মধ্যে অশান্তি, দুঃখ, কষ্ট, পেরেশানি এবং চতুর্দিক থেকে শুধু অভাব আর অনটন, শুধুমাত্র আপনার জন্যেই আজকের এই ভিডিওটা নবীজির শেখানো পাওয়ারফুল একদম পানির মতো সহজ করে তিনটি ইস্তেগফার তিন তিনবার করে এক সকাল এক বিকাল যদি চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে আমল করতে পারেন, অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনাদের পরিবার থেকে অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। এমন পাওয়ারফুল তিনটি ইস্তেগফার আজকে আমি আপনাদেরকে একদম শব্দে শব্দে ইনশাআল্লাহ শিখাই দিব। আশা করি কিছুদিন আমল করলেই অনেকেই কিন্তু এই আমলগুলো করে পরীক্ষিত হচ্ছেন, ফল পাইতেছেন। এই জন্যে আপনারাও কিন্তু আজকের আমলটা করবেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা কিন্তু যখন বিপদে পড়ে যেতেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যেতেন, অভাব অনটনের মধ্যে পড়ে যেতেন, অবশ্যই তারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসার পরে এই সমস্ত পাওয়ারফুল ইস্তেগফারগুলো নবীজি শিক্ষা দিয়া দিতেন। কিছুদিন আমল করার পরে কিন্তু তারাও অনেক ধন দৌলতের অধিকারী হয়েছেন। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধনী আপনিও হতে পারবেন যদি নবীজির শেখানো তিনটি পাওয়ারফুল ইস্তেগফারের আমল আজকে শিখতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোন, কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক আয়াত নাজিল করে বলেছেন। সূরা নূরের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, ও মুমিন মুসলমানেরা, যখন বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়ে যাবা, চাকরি বাকরিতে যখন তোমাদের বরকত হবে না, আমার দিকে ফিরে আসো, অর্থাৎ ইস্তেগফার পড়ো। যদি তোমরা সফলতা অবলম্বন করতে চাও, সফলতা অবলম্বন একমাত্র ইস্তেগফারের মাধ্যমেই হয়। এই ইস্তেগফারই পারে আপনাকে বিশাল বড় ধনী বানিয়ে দিতে, এই ইস্তেগফারই পারে আপনার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করাইয়া আপনাকে নিষ্পাপ করে দিতে। তাহলে আসুন প্রিয় দিনী ভাই বোন, একদম পানির মতো সহজ করে শব্দে শব্দে তিনটি ইস্তেগফারের আমল বলে দিব। চক্ষুগুলো বন্ধ করবেন, ইখলাসের সাথে আমল করতে হবে। অনেকেই বলে, হুজুর আমলগুলো তো প্রতিদিনই করছি কিন্তু আমাদের কাজ হচ্ছে না। আমি বলবো আপনারা ভিডিও স্কিপ করে না দেখে জীবনতে অনেক সময় নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দিকে। অবশ্যই কিন্তু আপনাদেরকে শব্দে শব্দে সহি শুদ্ধ উচ্চারণটা স্ক্রিনের মধ্যে আমি দিয়া দিব, দেখে দেখেও কিন্তু আপনারা আমল করতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনশট মেরে মোবাইলের মধ্যে দেখে দেখে আমলগুলো করবেন, আর সহি শুদ্ধ উচ্চারণটা আমার সাথে সাথে একদম শব্দে শব্দে আগে শিখতে হবে। এরপরে এক সকাল এক বিকাল পাওয়ারফুল তিনটি ইস্তেগফার অবশ্যই কিন্তু কমপক্ষে তিন তিনবার করে হলেও আমল করবেন। তাহলে আসুন সর্বপ্রথম পাওয়ারফুল একটি দুরূদ শরীফের আমল করব। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন দোয়া করবা অন্য অন্য দোয়াগুলো কবুল হওয়ার জন্যে তোমাকে সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করতে হবে। দুরূদ শরীফের আমল ছাড়া কিন্তু অন্য অন্য দোয়াগুলো কবুল হয় না। একবার দুরূদ শরীফ পাঠ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে 10টি নেকি দান করেন এবং 10টি গুনাহ মাফ করে দেন। অবশ্যই আল্লাহ তাআলা তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। এত পাওয়ারফুল দুরূদ শরীফটা আজকে আমি তিনবার পাঠ করাইয়া দিব। আমার সাথে সাথে একদম চক্ষুগুলো বন্ধ করে মনে মনে বলবেন, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, অনেক গুনাহ আমার মাথার বোঝা বয়ে রয়েছে, সুতরাং এই গুনাহগুলো মাফ করানোর জন্যে আমি দুরূদ শরীফের আমলগুলো করিতেছি, দুঃখ কষ্ট পেরেশানি দূর করার জন্যে এই দোয়াগুলো আমল করিতেছি। প্রত্যেকটা দোয়া আমল করার সময় মনের মধ্যে এটা রাখতে হবে। তাহলে আমার সাথে সাথে একদম পাওয়ারফুল একটি দুরূদ শরীফ তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা বলেন, সাথে সাথে উচ্চারণটা ঠিক করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। একদম পাওয়ারফুল কিন্তু এই দুরূদ শরীফটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুরূদ শরীফটা পাঠ করার পরে তুমি ইস্তেগফার পড়ো। এরপরে আসুন পাওয়ারফুল ইস্তেগফারটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। তিনটি ইস্তেগফার পাঠ করাইয়া দিব, স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে লিখে দিয়ে দিব, আমার সাথে সাথে পাঠ করবেন তো এক সকাল এক বিকাল। আজকের থেকে যদি আমলটা শুরু করে দেন, কিছুদিনের ভিতরেই দেখবেন চতুর্দিক থেকে পরিবারের মধ্যে শান্তি আসা শুরু হয়ে গিয়েছে। একবারে চক্ষুগুলো বন্ধ করে মোতাওয়াজ্জ হয়ে আল্লাহ তাআলার দিকে আমার সাথে সাথে উচ্চারণটা ঠিক করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। এবার আসুন আরেকটি পাওয়ারফুল ইস্তেগফার নবীজি শিক্ষা দিয়ে গিয়েছেন। এই ইস্তেগফারটা তিনবার আমার সাথে সাথে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আবার বলছি, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। একদম পাওয়ারফুল কিন্তু এই ইস্তেগফারগুলো। এই ইস্তেগফারগুলো কিছুদিন আমল করবেন, দেখবেন আপনি ফলাফল পেতেছেন ইনশাআল্লাহ। কারণ এই ইস্তেগফারগুলো সাহাবায়ে কেরাম কিন্তু আমল করতেন।
এরপরে আসুন তৃতীয় নম্বরে যে ইস্তেগফারটা, ছোট্ট ইস্তেগফারটা আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি একদিন নবীজিকে জিগাইলেন, ওগো নবীজি, আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করানোর জন্যে কোন ইস্তেগফারটা বেশি বেশি করে পাঠ করব? নবীজি এই ইস্তেগফারটা শিখিয়ে দিয়েছিলেন, আমার সাথে সাথে পাঠ করুন তিনবার। ছোট্ট একটি ইস্তেগফার, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, পারবেন না এক সকাল এক বিকাল আমলগুলো করতে অবশ্যই কিন্তু আপনি পারবেন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহু আকবার। এরপরে আসুন দুরূদ শরীফটা আবারও কিন্তু তিনবার পাঠ করতে হবে। ছোট্ট একটি আমল অবশ্যই কিন্তু আপনারা করবেন। ইস্তেগফারের মাধ্যমেই কিন্তু সকল চাওয়া আল্লাহ তাআলার কাছ থেকে পূরণ করা যায়। আপনার যত চাওয়া আছে সমস্ত চাওয়া আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে গায়েবীভাবে, কিন্তু ইখলাসের সাথে করতে হবে। আবার দুরূদ শরীফটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আবারও পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহু আকবার। সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে আপনার দুঃখ কষ্ট পেরেশানিগুলো আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি, দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও, পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও, ঋণগ্রস্ততার মধ্যে আছি, তুমি ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। চাকরি বাকরি করতেছি, টাকা পয়সা ইনকাম নাই, অবশ্যই তুমি আমার টাকা পয়সাতে বরকত দান করো। এইভাবে দোয়ার মাধ্যমে বলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে পাওয়ারফুল তিনটি ইস্তেগফার কমপক্ষে তিন তিনবার করে এক সকাল এক বিকাল আমল করার তৌফিক দান করো, আমিন। আপনিও কিন্তু ইনশাল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে সামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।